ঘড়িতে বাজে ওই আটটা চল্লিশ মতো। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর আমার ভীষণ খিদে পেয়েছে। তো সকালবেলা আমার স্নান করা থেকে বাসন মাজা, রাতের বাসন মাজা থাকে ওগুলো মেজে স্নান করে পুজো দিয়ে সমস্ত কাজ বলতে পারো হয়ে গেছে, বিছানা ঝাড়াও হয়ে গেছে। আর আমি খেতে বসে পড়েছি এই যে খিচুড়ি, কালকে নিয়ে এসেছিলাম ভোগের খিচুড়ি, শিব পুজো হয়েছে, তো খিচুড়িটা গরম করে নিয়ে খেয়ে নেব।
মিনি, ওই যে মিনির সাথে কে লাইন মারছে, এই যে মিনিকে বসে বসে চুপ করে করে দেখে ইনি খালি হুলো। আর এই যে মিনি, দুজন কি অবস্থা। মিনি টাকা, হ্যাঁ মিনি।
খাওয়া দাওয়া করেছিলাম সেই আটটা চল্লিশের মতো এসেছিলাম, তোমাদের সামনে ব্লগ শুরু করেছিলাম, তারপরে চলে এলাম আবারও অনেকক্ষণ পরে আর কি, মাঝে বেশ কিছুক্ষণ টাইম তোমাদের সামনে আসা হয়নি। এখন ঘড়িতে বাজে ওই আট এগারোটা কুড়ি মতো। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিছুক্ষণ আগে রান্না বসিয়ে দিয়েছিলাম আর কি, ভাত হয়ে গেছে। আর এখানে ভাজা করছি, হ্যাঁ গাজর দিয়ে আলু দিয়ে শিম দিয়ে একসঙ্গে একটা ভাজা হচ্ছে, মানে ভাজাটাও রেডি হয়ে গেছে। আর বাবানকে আজকে স্কুলে ছেড়ে এসেছি, ছেড়ে এসেছি বলতে বাড়ি থেকে সবে রাস্তা পর্যন্ত গিয়েছিলাম, তারপরে একজনের সঙ্গে দেখা হয়েছে, তো উনি ওনার ছেলেকে নিয়ে যাচ্ছিল, উনি আর কি টোটো চালায়, তো বাবানকেও সঙ্গে করে নিয়ে গেল। তো ওই জন্য আমি আর স্কুল পর্যন্ত যাইনি, বাড়িতে ফিরে এসে ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপরে এই গাজর আলু শিম এগুলো কাটতে বেশ একটু সময় লেগে গেছে, তো এগুলো কেটে নিয়ে ভাজাও করা হয়ে গেল। আর আমি আজকে তেমন তরি তরকারি কিছু করব না, খিচুড়ি তো আছেই, তার সাথে এই ভাজা পোড়াই করলাম আর কি, আর তেমন কিছু করব না। তো সকালে খিচুড়ি খেয়ে না এমন হয়েছে আজকে শরীরটা, মানে আমার একটু ভীষণ ঝিমুনি লাগছে, শরীরটা যেন ছেড়ে দিয়েছে, শুধু ঘুম পাচ্ছে, জল তেষ্টা পাচ্ছে, তো জানি না কি কি হচ্ছে। তো এদিকে আমি বন্ধুরা রান্নার জায়গাটা মুছেও নিয়েছি।
রান্না শেষে অনেকগুলো বাসন হয়েছিল, সমস্ত বাসনও মেজে নিয়েছি আর বাসনগুলো আমি এখন উপর করে দেব। তারপরে যাব ও ঘরে, মানে বড় ঘরের দিকে আর কি। বেডরুমের সমস্ত কাজকর্ম পড়ে আছে, তো বাবানকে ছেড়ে দিয়ে আর কি ভাবলাম যে রান্নার কাজটা আগে করে নিই। তো কী বলতো, ওই যে সবজিগুলোকে ভেজেছি ওগুলো কাটতে অনেকটা সময় লেগে গেছে আর কি। তো যাই হোক বন্ধুরা, চলো এবার ও ঘরের দিকে যাব আর তোমাদের ভাজাটা একবার দেখিয়ে দিই আমি। এই হচ্ছে মানে সমস্ত কিছু দিয়ে একটা ভাজা আর একটা ইয়ে আর কি অমলেট। আর এখানে আছে শাকালু কেটেছিলাম আর লেবু কেটেছিলাম। ঘড়িতে বেজে গেছে ওই প্রায় দুটো, দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। আর ঘর দোর ভীষণই অগোছালো হয়ে আছে। তো রান্না তো হয়ে গেছে, দুপুরের রান্নার শেষে আমি আমার বেডরুমটাকে সুন্দরভাবে ক্লিনিং করে নেব। তো তোমরা আমার সঙ্গে থেকো।
মানে খিদে তো একদমই লাগছে না, তারপরে আবার জানি শরীরের মধ্যে ভীষণ একটা অস্বস্তি হচ্ছে, মনে হচ্ছে যেন ঘুমাই, মানে ঘুমিয়ে পড়ি। আর দিনের বেলা গরম, আবার রাতের দিকে হালকা হালকা ঠান্ডা, অথচ পাখা না চালালে গরম লাগে। মানে ওয়েদারটা যে কেমন কি আর বলবো, একটুও ভালো নয়। আর সকালবেলা তো আমি ওই যে চা মুড়ি বিস্কুটই খাই, যেহেতু আজকে খিচুড়ি খেয়ে ফেলেছি, তো যাই হোক আজকে শরীরটাও ভীষণ আমার জানি কেমন একটা হচ্ছে অস্বস্তিকর। তো যাই হোক বসে থাকলে তো হবে না, কাজ তো করতেই হবে। তো ভাবলাম শুয়ে বসে তো থাকতেই পারতাম কাজ ফেলে দিয়ে, কিন্তু সেটা করলে তো হবে না বন্ধুরা। তো ভাবলাম কাজ বাজ করে রেখে যতটা পারি সময় নিয়ে হাতে নিয়ে আর কি শোবো, আর কম বেশি অল্প করে খাবারটাও খেয়ে নেবো, নাহলে অবেলায় খাবার খেলে আবারও অস্বস্তি হবে। আবার যদি নাও খাই তাহলেও ভালো লাগবে না, মনে হবে খাইনি খাইনি একটা ব্যাপার আর কি। আর খিচুড়ি খাই, রুটি খাই, যাই খাই না কেন, ভাত না খেলে সেই ভাতের একটা যে তেষ্টা ওটা ঠিক থেকেই যায় আর কি, যারা আমরা ভাত খেতে ভালোবাসি আর কি।
আগে তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেওয়া হতো, আর এখন এমন টাইমে বাবানের ছুটিটা হচ্ছে, খাওয়া দাওয়ার পরে সমস্ত কাজ সেরে আর শোয়া হয় না। সেই বাবানকে নিয়ে আসতে যেতে হয়, সাড়ে তিনটের আগে আগে বেরোতে হয়, মানে তিনটের পর পর আর কি। তো ওতে পরে ওতে করে না গ্যাসটা আরও বেশি হয়ে যায় আর কি, খাওয়া দাওয়ার পরে এইভাবে হাঁটা শুরু করলে। তো তারপরে আবার গরম পড়ে গেছে, বুঝতে পারছো। তো কী আর বলবো বলো, সমস্ত কিছুই তো আর কি করতে হবে, ভালো না লাগলেও আর কি। তো আমার তো সমস্ত কাজ ঘরের হয়ে গেল, এবার শুধু ঘর ঝাড় দেওয়াটা বাকি আছে, তাই ঘরটাকে ঝাড় দিয়ে নেবো, সঙ্গে থেকো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা, ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। বেশ কিছু জামা কাপড় ছিল, সমস্ত কিছু আমি এই যে বসে বসে ভাঁজ করে নিলাম বন্ধুরা। আর আমার ঘরের সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, মানে এই বেডরুমটা ভালোভাবে আমি ক্লিনিং করে গুছিয়ে নিয়েছি।